হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এখানে আলতা পরছি এখন। আমার স্নান করা হয়ে গেছে, তো আমি এখানে আলতা পরছি। যেহেতু পুজো দিতে যাব মন্দিরে, তো আলতা না পরলে তো কেমন হয়, তাই আলতা পরছি। সেই না। इतना टाइट खुल गया। আমার দুই দিকে হয়ে গেছে আলতা পরা, দেখো কেমন লাগছে। অনেকদিন পরে আমি আলতাটা পরলাম। এখানে আমি অনেকদিন পরে আমি আলতাটা পরলাম, যেহেতু আমি আলতা পরি না, তা আজকে বললাম পুজোটা রয়েছে, আলতাটা পরলে ভালো লাগবে, তাই আমি আলতাটা পরলাম। আমার দুটো পায়ে আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। এই আমরা এখন পুরো রেডি হয়ে গেছি, যাব বলে পুজো দিতে। তখন ভোগের ডালাটা একটু সাজিয়ে নেবো, সাজিয়ে নিয়ে আমরা বেরিয়ে যাবো।
তো ফোনটা দেখ,
অল্প দিব, মিশিয়ে নিয়ে
এখানে সব আছে, ডাবের জল আছে,
হ্যাঁ মিশিয়ে নিতে তো কিছু দেওয়া হয়নি।
ডাবের জল আছে, কুমড়োর জল আছে, গঙ্গা জল আছে, কালা তিল আছে, ঘি আছে, মধু আছে, দই আছে, যা যা লাগবে শিবের সব দিয়েছে, শুধু নেশা করাটা দেইনি। কোথায় পাবো নেশা করা? আমার আছে তোর কাছে নেশা করা?
নেশা করে কি গাঁজা?
গাঁজা ওই যে কি যেন তামাক মতন ডোলে না হাতে,
ওগুলো আমি পাবো কোথায়?
ওই দেয়।
ফল কি কি নিয়েছো?
তিনটে ফল নিয়েছি আমি ঘরে দিয়েছি। তুই তিনটে ফল নিয়ে নে, তিনটে নিবি না পাঁচটা নিবি নে, একটা নিলে হবে।
বেল তো নিতেই হবে।
ফুল নিয়েছি নীলকণ্ঠ।
আর কি লেবুটাই নিই না,
হুম,
তিনটেই থাক।
আমি ঘরে মালা পরিয়েছি, আর ওখানে মালা নিইনি। আমাকে এমনি দুটো খুচরো ফুল আছে মনে নাকি না, নীল ফুল আছে, এমনি দুটো খুচরো ফুল এমনি দিয়ে দে।
কি
খুচরো ফুল,
দুটো ফুল?
খুচরো মানে হ্যাঁ হ্যাঁ
ও খুচরো, আমি বলে শুনলাম দুটো।
ব্যাস।
বেলপাতা নিয়েছো?
না, এর মধ্যে বেলপাতা যা ছিল ঘরে ওই মানে ঘরে শিবকে দিয়েছি।
কি দুব্বা না ঘাস?
শিবকে তুলসী দেয় না তো,
তুলসীর মধ্যে রয়েছে।
তুই দিচ্ছিস তাই জন্য বললাম।
এই ধূপকাঠির গন্ধটা আমার খুব সুন্দর লাগে। নিয়েছো ধূপ?
আমি নিয়েছি হ্যাঁ।
এটাই নিই।
দক্ষিণা নিস নি?
হুম,
দক্ষিণা নিবি তো?
দক্ষিণাটা আমাকে দিয়ে যায়নি,
1 টাকা নিয়ে নে, তো 1 টাকাই নিয়েছি।
আমার কাছে রয়েছে মনে হয় খুচরো টাকা, দেখি 10 টাকা রয়েছে।
দক্ষিণা না দিলে পুজো, দক্ষিণা না দিলে পুজো সম্পূর্ণ হয় না।
আমি ওকে বলেছিলাম, দিয়ে যায়নি, ভুলে গেছে হয়তো, বলেছে।
আতপ চালও দিতে হয়। আর ওর আমার কোথায় রেখেছে আমি খুঁজে খুঁজে পাচ্ছি না। তিনটে শিবের মাথায় আতপ চাল দিতে হয়।
হে গাইস, আমাদের এখানে ভোগের ডালা গাছানো হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি জল ঢালতে। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আমরা জল ঢালতে যাচ্ছি দুজনে।